ওই মহিলাটি বলল, আমি মদিনাতুল মুনাওয়ারায় শুনে আসলাম আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি দুনিয়ায় নাই, তাকে নাকি শহীদ করা হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি দুনিয়ায় না থাকে তাহলে আমি বেঁচে থেকেই কি লাভ হবে? ভাইরা আমার, বন্ধুরা আমার, ওই মহিলা বলল, এজন্যই আমি দৌড়াচ্ছি। আর কাফেলার লোকজন বলল, আমরা উহুদের যুদ্ধের ময়দান থেকেই আসলাম, আর দেখে আসলাম তোমার বাবা উহুদে শহীদ হয়েছে। ওই মহিলাটি বলল, আমি আমার বাবার কথা শুনতে চাই না। ও কাফেরের লোকজন, তোমরা যদি জানো বলো আমার দয়ার নবী কেমন আছেন, বলুন না সুবহানাল্লাহ। যখন তারা উত্তর দিতে পারলেন না, সঙ্গে সঙ্গে মহিলাটি তার আবার দৌড়ানো শুরু করলেন। দৌড়াতে দৌড়াতে উহুদের যুদ্ধের ময়দানের দিকে অনেক দূর অগ্রসর হলেন। আরেকটি কাফেলার সাথে তার সাথে দেখা হলো। সেই কাফেলার লোকজন তাকে পূর্বের ন্যায় প্রশ্ন করলেন, জিজ্ঞেস করলেন, এর মহিলা কি হয়েছে তোমার, কি জন্য তুমি দৌড়াও? ওই মহিলাটি বলল, আমি শুনলাম মদিনাতুল মুনাওয়ারায় আমার নবীজিকে নাকি শহীদ করা হয়েছে উহুদে, এজন্য আমি দৌড়াচ্ছি আমার নবীজির খবর নেওয়ার জন্য। আর কাফেলার লোকজন বলল, আমরা উহুদের যুদ্ধের ময়দান থেকে আসছি, আমরা দেখে আসলাম তোমার প্রিয়তম স্বামী উহুদে শহীদ হয়েছে। ভাইয়ের আমার, বন্ধুরা, আমার মহিলাটি বলল, আমি আমার বাবার কথা শুনতে চাই না, আমার স্বামী শহীদ এটাও শুনতে চাই না। যদি জানো বলো আমার দয়ার নবী, মায়ার নবীজি কেমন আছে। ভাইয়ের আমার, বন্ধুরা নিয়ে আমার আবার মহিলাটি দৌড়াচ্ছে। দৌড়াতে দৌড়াতে আবার কিছু দূর অগ্রসর হওয়ার পরে আবার আরেকটি কাফেলার সাথে দেখা হলো। সেই কাফেলার লোকজনও পূর্বের ন্যায় তাকে জিজ্ঞেস করলো। মহিলাটি উত্তর দিল। পরবর্তীতে সেই কাফেলার লোকজন বলল, আমরা উহুদের যুদ্ধের ময়দান থেকে আসছি, আর দেখে আসলাম তোমার কলিজার টুকরা সন্তান ওহিদে উহুদে শহীদ হয়ে গেছে। বলুন না সুবহানাল্লাহ। আর ওই মহিলাটি বলল, আমি আমার সন্তান শহীদ শুনতে চাই না, জানতে চাই না, আমার স্বামী শহীদ হয়েছে এটাও জানতে চাই না, শুনতে চাই না, আমার বাবা শহীদ এটাও জানতে চাই না, শুনতে চাই না। বলো আমার দয়ার নবী, মায়ার নবীজি কেমন আছে? ভাইরা আমার, বন্ধুরা নিয়ে আমার মহিলাটি দৌড়াতে দৌড়াতে হতে যুদ্ধের ময়দানে গিয়ে হাজির হয়ে গেলে।
বুক ভরা দুঃখ কষ্ট বেদনা নিয়ে আল্লাহর হাবিবের খেদমতে তিনি হাজির হয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে তিনি বললেন, আল্লাহ রাব্বিল কাবা, কাবার মালিক আল্লাহর কসম করে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মদিনাতুল মুনাওয়ারায় শুনলাম আপনি নবীজিকে নাকি শহীদ হয়েছেন। আমি সঙ্গে সঙ্গে ওদের যুদ্ধের দিকে দৌড়াতে লাগলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওদের যুদ্ধের ময়দানের দিকে দৌড়াতে দৌড়াতে আমি যখন অগ্রসর হচ্ছি, আমার সাথে পর পর তিনটি কাফেলার সাথে সাক্ষাৎ হয়েছে। আর প্রত্যেকটি কাফেলার লোকজনের কাছে আপনি রাসূলের কথা আমি জিজ্ঞেস করেছি, আর তারা আমাকে বলেছে আমার স্বামী নাকি শহীদ, আমার বাবা নাকি শহীদ হয়েছে, আমার কলিজার টুকরা সন্তান নাকি শহীদ হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বুক ভরা দুঃখ কষ্ট বেদনা নিয়ে আমি এসেছি। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলতেছি, আপনি রাসূলের মায়াবী নূরানি চেহারা মোবারক দেখে আপনি রাসূল জীবিত আছে এই খবরটা আমি পেয়ে ইয়া রাসূলুল্লাহ, আমার যত দুঃখ কষ্ট আছে কাবার মালিক আল্লাহর কসম করে বলতেছি, আমার সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে গিয়েছে। একটু বলুন না সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি রাসূলের নূরানি চেহারা মোবারক দেখে আমার ভিতরের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে গেছে। একটু চিন্তা করে দেখুন, একটা মহিলা, একটি বোন যখন তিনি জন্মগ্রহণ করেন, জন্মগ্রহণের পর থেকে লালিত পালিত হয়, বড় হয়, আদর যত্নে সোহাগে ভালোবাসায় মা বাবার কাছে, ঠিক কিনা বলেন, বাবার অধীনস্থ হয়ে থাকে। যখন প্রাপ্তবয়স্ক হয়, বিবাহের উপযুক্ত হয়ে যায়, তখন তাকে বিবাহ দেওয়া হয়, তিনি চলে যায় স্বামীর বাড়ি, স্বামীর অধীনস্থ হয়ে। ভাইরা আমার, বন্ধুরা আমার, স্বামীর দায়িত্বে তিনি থাকেন, স্বামীর দেখাশোনায় তিনি থাকেন, স্বামী তার ভরণ পোষণ করেন। কিন্তু ভাইরা আমার, বন্ধুরা আমার, যখন স্বামী মারা যায় তখন সেই মাটি হয়ে যায় সন্তানের দ্বারস্থ। বলুন না ঠিক কিনা? সন্তানের দ্বারস্থ হয়ে যায়, সন্তানের অধীনস্থ হয়ে যায়, সন্তান দেখাশোনা করে। কিন্তু ভাইরা আমার, বন্ধুরা আমার, সন্তান যদি মারা যায় তাহলে আর তার কে থাকে? ওই মহিলাটি এমন মহিলা, যেই মহিলা আল্লাহর হাবিবের মায়ায়, আল্লাহর হাবিবের মহব্বতে, আল্লাহর হাবিবের ভালোবাসায় উহুদের যুদ্ধের ময়দানের দিকে অগ্রসর হতে হতে চলছিলেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, পরপর তিনটি কাফেলার মাধ্যমে জানতে পারলেন স্বামী শহীদ, বাবা শহীদ, সন্তান শহীদ, আর তার কে আছে? কিন্তু রাসূল জীবিত আছেন। সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে গেছে, দুঃখ নাই, কষ্ট নাই, শোক নাই, রাসূল জীবিত আছেন তো দিলটা প্রশান্তিতে ভরে গেছে। বলুন না সুবহানাল্লাহ।
তারাও মহিলা ছিল, আমাদেরও মহিলা মা বোন যারা এখানে মাহফিলে এসেছেন, আমাদের দেশের মা বোনেরা আছেন, তাদেরও ভালোবাসা রসুলের প্রতি, আর ওই সময়ের সাহাবীদেরও ভালোবাসা ছিল রসুলের প্রতি। কত ব্যবধান ভাইয়ের আমার, বন্ধুরা আমার। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে উভয়কেই, ছেলে হন, মেয়ে হন, মা হন, বাপ হন, ভাইয়ের আমার, বন্ধুরা আমার, সবাইকে রসুলকে বেশি ভালোবাসতে হবে। ঠিক কিনা বলেন? আপনার সন্তান, মা বাপ, আত্মীয় স্বজন, স্ত্রী, টাকা পয়সা, বাড়ি গাড়ি যা আছে সমস্ত কিছুর চাইতে রসুলকে বেশি ভালোবাসতে হবে। শুধু তাই নয়, যতক্ষণ পর্যন্ত আপনি আপনার জানের চাইতে বেশি ভালোবাসতে না পারবেন রসুলকে, ততক্ষণ পর্যন্ত আমি আপনি প্রকৃত মুমিন তো হতে পারবো না। ঠিক কিনা বলুন? তাহলে রসুলকে মহব্বত করতে হবে, ঠিক কিনা বলেন? রসুলকে মহব্বত করা ঈমান, বলুন না সুবহানাল্লাহ। আমার হাবিব বলেছেন, আলা সাবধান জেনে রাখো, লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লা, যার ভিতরে রসুলের মহব্বত নাই, ভালোবাসা নাই, তার ঈমান নাই। বলুন না সুবহানাল্লাহ। এই জন্য ভাই আমার, বন্ধুরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। আমার রাসূল কেমন শান মান মর্যাদার অধিকারী। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমরা তো এমনি এমনি আল্লাহর হাবিবের উম্মত হতে পেরেছি, কিন্তু আল্লাহর হাবিবের উম্মত হওয়ার জন্য বনি ইসরাইলের নবী রাসূলুল্লাহ আল্লাহর কাছে দরখাস্ত করেছেন, চেয়েছেন, মোনাজাত করেছেন, তারা আল্লাহর কাছে চেয়ে ব্যর্থ হয়েছেন, আর আমরা না চেয়ে আল্লাহর হাবিবের উম্মত হওয়ার সুযোগ লাভ করেছি। একমাত্র ঈসা নবীর দোয়া আল্লাহর দরবারে কবুল হয়েছে, যার কারণে ঈসা আলাইহিস সালাতু সালাম কিয়ামতের পূর্বে আসবেন। তিনি নবী হিসেবে নয়, তিনি আসবেন আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে। বলুন না সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা, মোহাব্বত লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। বলুন বহু দূরে মদিনা, আমরা কেমনে, হায় দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো, পুরাও মনের বাসনা, লা ইলাহা।
লা ইলাহা, জোরে লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা। ভাইজান নামাজ রোজা সাইরো না, মা বাবার খেদমত ভুইল না, বলো নামাজ রোজা না, মা বাবার খেদমত ভুলবো না। নবীর দরুদ সাইরো না ভাই, নবীর দরুদ, আমার নবী তোমায় ছাড়বে না। লা ইলাহা, জোরে লা ইলাহা, মোহাব্বত লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ সারা মাবুদ নাই, নবী সারা উপায় নাই, বলুন আল্লাহ সারা, আমার নবী সারা উপায় নাই। ওই নবীজির দিদার পাইতে নূর নবীজির আল্লাহর ওলির দোয়া চাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আল্লাহ আদম হাওয়া বানাইলা, তোমার মনের মতন সাজাইলা, বলুন আল্লাহ আদম হাওয়া টাইলা, তোমার মনের মতন। তিনশো বছর পরে দোয়া কবুল, তিনশো বছর আমার নবীর ওসিলায়। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, মোহাব্বত লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, বন্ধুরা নিয়ে আমার, আমরা কেমন নবীর উম্মত, যেই নবীকে আল্লাহ পাক কত সম্মান মর্যাদা দিয়েছেন, মুআজ্জাজা দিয়েছেন। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করলেন, মদিনাতুল মুনাওয়ারার দিকে অগ্রসর হচ্ছেন, সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে, ভাইরা আমার, বন্ধুরা নিয়ে আমার, হিজরতের সময়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি বাড়ির কাছে তিনি অবস্থান করলেন। মাবাদ উম্মে ইবনে খালিদ তার বাড়িতে তিনি মেহমান হলেন। ভাইরা আমার বন্ধুরা, তিনি অনেকগুলো বকরি লালন পালন করত, কিন্তু তার বাড়িতে একটি বকরি ছিল, যেই বকরির স্তন থেকে কখনোই দুধ বেশ বের হতো না, কখনোই দুধ আসতো না। ভাইরা আমার বন্ধুরা, নিয়ে আমার আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই বাড়িতে মেহমান হলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুআজিজাপূর্ণ বরকতপূর্ণ হাত মোবারক দিয়ে ওই বকরির স্তনটি বুলিয়ে দিলেন। বলুন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুআজিজাপূর্ণ হাত মোবারকের স্পর্শে যেই বকরির স্তনে কোনোদিন দুধ আসতো না, কোনোদিন বকরিটি দুধ দিত না, আল্লাহর হাবিব যখন হাত বুলিয়ে দিয়েছেন, সঙ্গে সঙ্গে সেই বকরির স্তনটি দুধে পরিপূর্ণ হয়ে গেছে। একটু বলুন না সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মোবারকে মুজিজার বরকতে ভাইরা আমার বন্ধুরা নিয়ে আমার সেই বকরির স্তনটি দুধে পরিপূর্ণ হয়ে গেল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বকরির দুধ পান করলেন, সাহাবী বাবা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পান করলেন। ভাইরা আমার বন্ধুরা, ইমান সঙ্গী, সফরের সঙ্গী, যারা।